নমস্কার, ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সে আপনাদের সবাইকে স্বাগত। হাজার হাজার বছরের এই কৃষি Rishi পরম্পরা তা একে অপরের পরিপূরক। কৃষক তার কাজে বহাল থেকেছে এতগুলো বছর, সে জানে সমাজের প্রতি তার দায়বদ্ধতা ঠিক কতখানি। কিন্তু কৃষকের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যাদের ছিল, সেই Rishi পরম্পরা সে দায়িত্ব কতটা বহন করেছে কৃষকের প্রতি, এ প্রশ্ন নিয়েই আজকের কৃষি Rishi যাত্রা দ্বিতীয় পর্ব। সঙ্গে থাকুন।
কৃষকের প্রতি একজন ঋষির, ঋষিপুত্রের দায় ঠিক কতখানি, এটা একদম সরাসরি প্রশ্ন।
এখানে ঋষিপুত্রের দায় নয়, Rishi হতে গেলে তাকে ভারতীয় কৃষির সাথে সম্পৃক্ততা হতে হবে। কারণ আমরা যারা কৃষি করি, পারম্পরিক কৃষির সাথে যারা যুক্ত, তারা যখন একটা ধানের যখন বীজতলা হচ্ছে আর যখন আপনার থালাতে যখন ভাত হয়ে সেটা আসছে, মাঝখানে একটা 7 মাসের একটা জার্নি আছে, 7 মাসের একটা জার্নি আছে। এই জার্নিটা প্রতি পদে পদে, প্রতিদিন, প্রতি ঘন্টায় সাপ, ব্যাঙ, গোজর, ক্যাচো সব আছে, আমরা তাদেরকে নিয়ে বাস করছি। এবার যে লোকটি সাপ, ব্যাঙ, কুকুর, গরু, হাঁস, মুরগি সবার সাথে সম্পৃক্ততা বোধ করে আর প্রেম ভালোবাসার সাথে রয়েছে, সেই লোকটাই তো সাধু। আমার তো দর্শন তো শিখিয়েছে, कंकर कंकर में शंकर है, हर जगह पे নারায়ণ है। এটা তো আমরা শিখেছি, মন্ত্র এটা, শ্লোক এটা, কিন্তু তার প্র্যাকটিসটা কে করছে? পারম্পরিক কৃষি যে করে সে করছে। এবার যে লোকটা গাছকে নিজের করতে শিখলো না, আর গরুকে নিজের করতে শিখলো না, পাশের লেবারটাকে নিজে করতে শিখলো না, সে লোকটা গেরুয়া পড়লো আর সাধু হয়ে গেল। যাব বাবা, তা হয় নাকি?
তার মানে আপনার কাছে এই মুহূর্তে আপনি
Rishi হতে গেলে তাকে কৃষি করতে হবে, আর কৃষক হতে গেলে তার কাছে Rishi বোধ আনতে হবে, তা নাহলে সে বীজ দেবে। আজকে একজন কৃষক সে ঘাসকে সহ্য করতে পারছে না, ঘাস মারা বীজ দিচ্ছে। কোনো পোকাকে সহ্য করতে পারছে না, যে লোকটি মাছ চাষ করছে সে জেলে নদীর উপরে তার পুকুরের উপরে জাল দিচ্ছে, পান করে কি খাবে, বকটা কি খাবে?
ইয়েস, খুব সহজ সরল ভাবে, খুব সহজ সরল ভাবে এবারের এই ব্যাখ্যায় আসবো আপনার কাছে। এতক্ষণ পর্যন্ত যে তত্ত্ব নিয়ে আলোচনা হচ্ছিল তার একটা খুব সহজ সরল সমীকরণে আমরা আসছি আপনার কাছে।
Rishi, তার ভেতরে কৃষির প্রতি আবেগ
লাগবে, প্র্যাকটিস,
সনাতন অর্থনীতির প্রতি তার আবেগ, গোত্রের ধারা বহন করবার প্রতি তার দায়িত্ববোধ, দায়বদ্ধতা, এবং কৃষকের ঠিক একই সঙ্গে কৃষকের ঋষির প্রতি, আর্যের প্রতি, তার রুটের প্রতি তারও দায়বদ্ধতা এবং সে মানুষকে বিষ খাওয়াবে নাকি তার অর্থের লোলুপতার কারণে সে পারম্পরিক খ্যাতি ছেড়ে তার এত বছরের পরম্পরা বাদ দিয়ে নতুন প্রজন্মের বিষ দেওয়া খাবারগুলি বানিয়ে মানুষকে খাওয়াবে?
দায়বদ্ধতা আছে তো, পরস্পর আছে তো।
এটা বড় প্রশ্ন, এই কনফ্লিক্টের জায়গা।
এখন কৃষি, ভারতবর্ষ কৃষি সংস্কৃতির দেশ, Rishi দর্শনের দেশ, সনাতন অর্থনীতির দেশ, গোত্র সংস্কারের দেশ। এই যে একজন প্র্যাকটিস করছে আর সেই প্র্যাকটিসটা ঠিক হচ্ছে না ভুল করছে, যেরকম আজকে সচিন আর মহারাষ্ট্রের জন্মে সচিন হয়নি, সে প্র্যাকটিস করেছে, সেই প্র্যাকটিসটা ঠিক হচ্ছে কি হচ্ছে না তার কোচ দেখেছে। আমি কৃষক, আমার ভিতরে লোভ থাকবে, মোহ থাকবে, জ্বালা থাকবে, যন্ত্রণা থাকবে, সেই অনুসারে আমি আমার ভারসাম্য হারিয়ে বিভিন্ন রকম রিয়াক্ট করব। আমার কোচটা কি? আমার কোচটা কি? এটা দর্শন। সেই দর্শনটা কার কাছে রয়েছে? মানে যদি আজকে বলি যারা আমরা ভারতবর্ষে গোত্রজাত রয়েছে, কেউ গোত্র নেই, কারো যদি গোত্রের মিসিং লিঙ্ক থাকে তাকেও কাশ্যপ গোত্র বলে স্বীকার করার একটা ধারা আছে। আমার যারা পূর্বপুরুষ, তৈত্তরীয় উপনিষদেই বলেছে, বিদ্যা তাহাই যাহা তোমাকে মুক্ত করে, কর্ম তাহাই যা তোমাকে বন্ধনে আবদ্ধ করবে না। এটা হচ্ছে আমাদের ভারতীয় বিদ্যা এবং কর্মের এক্সট্রিম ডেফিনেশন। এটা আমার বাপ সম্পত্তি, এটা আমার বাপ সম্পত্তি। উপনিষদ, বেদ, উপনিষদ আমার পূর্বপুরুষ তৈরি করে। এটা কার কাছে সংরক্ষিত আছে? এটা সংরক্ষিত রয়েছে আমার Rishi সম্প্রদায়ের কাছে। সেই Rishi সম্প্রদায় যে আমার বাপ সম্পত্তি তার আলমারিতে নিয়ে যে সে যে বসে রয়েছে, সেই চাবিটা তো তাকে আমাকে দিতে হবে তো। আমি তো ডাকাত নই যে আমি তাকে কাছে গিয়ে ছিনতাই করবো। আর এটা তো জ্ঞান, এটা তো আমি ছিনতাই করতে পারি না। যে ঋষিকুল এই জ্ঞানটা নিজের কাছে রেখেছেন বলে দাবি করছেন, এবং এই দাবিটাকে আমরা মানছি কারণ তিনি বিরজা হোম করেছেন, নিজের শ্রাদ্ধ নিজে করে এসেছেন যে আমি শরীর নই, আমি বিদ্যা, আমি কর্ম।
এবার তাহলে আমাকে বলুন বিদ্যার কর্ম কি আছে, আমি তো জানি না। এবার আমার সোজা প্রশ্ন কৃষি Rishi যাত্রার মাধ্যমে, আমার বাপ সম্পত্তি আপনার আলমারিতে লুকানো আছে, তার চাবি আমাকে দিন। আমি আমার বাপ সম্পত্তি অনুসারে আমি আমার রিস্ট্রাকচার করতে চাই, আমি আমার ধাঁচা দাঁড় করাতে চাই, আমি আমার ছবি তৈরি করতে চাই। এবার এই জায়গাটায় পলিটিশিয়ানদের কোনো রোল নেই। এই জায়গা থেকে পলিটিশিয়ানরা তৈরি হবে এবং তারা সত্যপ্রধান অরাজবৃত্তি নিয়ে তৈরি হবে। যে লোকটা একটা ঘাসকেও নিরাপত্তা দেবে, একজন ঋষিকেও নিরাপত্তা দেবে। কিন্তু আজকের রাজনেতাদের কাছে
আপনার কাছে আসছি, আপনার কাছে এখানেই আসছি, রাজনেতাদের কথা এখান থেকে একটা প্রশ্ন সুকুমার বাবুকে করতে ইচ্ছা করছে। সুকুমার বাবু, আপনি আমাকে একটা খুব পরিষ্কার কথা বলুন, সেটা হলো ভারতীয় সনাতন অর্থনীতি, আমরা সে কথা শুনলাম, ভারতীয় গোত্র তার কথা শুনলাম, Rishi কৃষি যাত্রা, Rishi এবং কৃষি দর্শনকে এক করে দেবার একটা অদ্ভুত অঙ্ক শুনলাম, নতুন করে ভারতের মানুষকে ভাবাবে। একটা কথা বলুন তো, গত হাজার হাজার বছরের Rishi পরম্পরায় কি কখনো কৃষি নিরাপত্তার কথা উঠেছে? কখনো কি আপনি স্বীকার করবেন যে কোথাও ঋষিরা যে Rishi কৃষির দর্শনের কথা বলছেন একে অপরের পরিপূরক, তাতে কি কোথাও কৃষকের প্রতি তার আনুগত্য প্রকাশ পেয়েছে? অথচ কৃষকের ভেতরে কিন্তু আপনি লক্ষ্য করে দেখুন, আপনি নিজে কৃষক পরিবারের মানুষ, আপনি বলুন তো আপনার ভেতরে যদি Rishi ভাব থাকে, ঋষির ভেতরে কি কৃষি ভাব ছিল গত হাজার হাজার বছরের পরম্পরায়? একটু বলবেন আমাকে?
এখন প্রশ্নটা বিতর্কিত এবং আমার জন্য কঠিন। আপনারা সাংবাদিক, প্রশ্ন করাটাই আপনাদের কাজ এবং প্রশ্নটা করতে হবে। প্রশ্নটা যাদের উদ্দেশ্যে তাদেরকেও প্রশ্নটা শুনতে হবে। প্রশ্ন করা এবং প্রশ্ন শোনা, সেই জায়গাটা থেকেই আমরা E is equal to MC square যেরকম পেয়েছি, আমরা সেরকম বেদটাকেও পেয়েছি। প্রশ্ন করা আর প্রশ্ন শুনে। এখন এই জায়গায় দাঁড়িয়ে ঋষিদের ভিতরে কৃষি সত্তা আছে কিনা, এর উত্তর ঋষিদেরকে দিতে হবে। আমি Rishi নই, আমার বাপ ঠাকুরদা কৃষক ছিলেন, আমি হয়তো কৃষি কার্যের শেষ জেনারেশন হব, কিন্তু আমি আমার উত্তরটা দিতে পারি যে আমরা যখন কৃষিকাজ করছি, সেখানে সাপ, ব্যাঙ, গোজর, বক, পানকৌড়ি, ময়ূর, খরগোশ, গরু, মানুষ, সাধু, গাছ, সবার জন্যই খাদ্য উৎপাদন করছি, সবার জন্যই খাদ্য সংরক্ষণ করে তাদেরকে পরিবেশন করছি। এবার যে লোকটি আমার যে বিপুল তত্ত্ব সংস্কৃতে বেদের যে সোহম মন্ত্র, যে আমিই সেই, বা সর্বত্র ঈশ্বর বিরাজমানের যে বিদ্যা, সেটার হয়তো বা অনেকটা প্র্যাকটিস আমরা ভারতীয় কৃষকরা করছি, বা ভারতীয় কৃষি পদ্ধতির ভিতরে সেটা ইনবিল্ট আছে। এখন যে লোকটা গরুকে আপন করতে পারে, গাছকে আপন করতে পারে, সাপকে আপন করতে পারে, বককে আপন করতে পারে, পানকৌড়িকে আপন করতে পারে, সেই লোকটাকে শুধুমাত্র হয়তোবা আম জনতা কৃষক ভাবাটা ঠিক হবে না। আমি হয়তো বেদ মন্ত্রটা জানি না, কিন্তু আমি তো তত্ত্বমসি বা সোহমের প্র্যাকটিসটা করছি বাচ্চা ছেলের মতো।
কৃষক কি কখনো ভেবেছে অহম ব্রহ্মাস্মি?
না, কিন্তু আমি প্র্যাকটিসটা করছি।
কিন্তু ভাবানো কি হয়েছে কখনো আদতে?
এই ভাবানোর দায়টা কিন্তু যারা বিরজাহোম করে আসছেন তাদের ছিল। যেরকম আমি একটা ছোট্ট উদাহরণ দিই, সারা দেশ বিশেষত বাংলার পরিপ্রেক্ষিতে এটা খুব খাটে যে মাস্টার মশাইরা চাকরি করবেন বলে তারা আজকে রাস্তায় বসে রয়েছেন, ডাক্তাররা রাত দখল করে হাসপাতাল ছেড়ে বসে রয়েছেন, কারণ কি একটা রেপ হয়েছে, তার চাকরি করতে গিয়ে সমস্যা হয়েছে। এবার যে ছেলেটি রেপ করলো আর যে মেয়েটি রেপ হলো, খুবই অন্যায় কাজ, কিন্তু যে কামোত্তেজনায় হলো, এই কাম ভাবটা যদি আমার ছেলে বা আমার মেয়ের ভিতর, মানে আমার মেয়ের যদি আজকে রজস্বলা না হতো আমাকে ডাক্তারখানায় যেতে হতো, আমার ছেলের ভিতরে যদি পৌরুষত্ব ভাব না আসতো আমাকে ডাক্তারখানায় যেতে হতো। সমস্যাটা মেয়েটির রজবৃত্তি, রজস্বলা বৃত্তি বা ছেলেটির কামবৃত্তির নয়। সমস্যাটা হচ্ছে how to attain with রজস্বলা বৃত্তি অর কামবৃত্তি, কামচেতনা।
ঠিক।
এই যে এটার সাথে আমি কিভাবে নিজেকে অ্যাটেন্ড করব, এই বিদ্যাটা কিন্তু আমাকে স্কুল, কলেজ, ডাক্তার, হয়তোবা পরিবার দেয়নি। আমি যদি কারুর কাছ থেকেও না পাই, প্রত্যেকটা লোক যদি তার দায় দায়িত্ব থেকে সরে গিয়ে থাকে, একটা কমিউনিটি কিন্তু ভারতবর্ষে দাঁড়িয়েছে বা দাঁড় করানো হয়েছে যে সবাই ছেড়ে গেলেও তুমি ছেড়ে দিতে পারবে না, কারণ তোমাকে শরীরটাকে যে বৃত্তি থেকে, যে ভাবনা থেকে, যে স্তর থেকে তুমি এই সরে যাওয়ার আকুতি বা আর্জটা আসতো, সেইটা তুমি হোমাগ্নিতে বিরজা হোমে দহন করো, তুমি সাধু। আজকে তারা তো আমাকে তো শেখায়নি how to attain with বীর্য। তাহলে আমার কাছ দ্বারা যদি আজকে কোনো অপকর্ম বা দুষ্কর্ম হয়, তার দায় কার? শুধু আমার? এটা তো হতে পারে না। আমাকে তো কেউ শেখালো না, আমার স্কুল শেখালো না, আমার পরিবার শেখালো না, আমার সন্ত সম্প্রদায় শেখালো না। ফরজ আমার রাজসত্তা আমার জন্য ফাঁসির অর্ডার লিখে রেখে দিল। পার্লামেন্টে সবাই মিলে ঠিক করলো যে রেপ করলে পরে তাকে ফাঁসি দেওয়া হবে।
আমি একটা ব্যক্তিকে ফাঁসি দিলাম, ইন্ডিভিজুয়াল যে ছেলেটা রেপ করেছিল তাকে আমি ফাঁসি দিলাম, কিন্তু যে রেপ ও বৃত্তি ঘুরে বেড়াচ্ছে সংস্কারের অভাবে, সেটার ব্যাপারে সেটার দায় কে নেবে?
দায় কার? প্রশ্ন করছি, দায় কার? কৃষক কি সত্যি নিরাপদ? তার অর্থনৈতিক নিরাপত্তা কি আজন্মকাল আছে? তার দৈহিক নিরাপত্তা কি আজন্মকাল আছে? না তার স্বাধীনচেতা, সে ভাবলেও সে দেশের স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হলেও তার ভেতরে সত্যি স্বাধীনতা বোধ সে করে কিনা? এই তিনটে প্রশ্ন আপনার জন্য।
এক তো কৃষক কেন নিরাপত্তাটা আজকের ডেটে একটা কেচরও নেই, একটা তৃণরও নিরাপত্তা নেই, কারণ তাকেও আমরা মেরে দিচ্ছি, তাকেও আমরা মাটির ওঠানামা করতে দিচ্ছি না। নিরাপত্তার প্রশ্নটা তো অনেক পরের। প্রথম যে জায়গাটায় আসা দরকার, যে সারা পৃথিবীর যে অস্থির পরিস্থিতি, একটা ত্রাহিমাম ত্রাহিমাম চলছে, এখান থেকে সারা পৃথিবীকে শান্তি কে দিতে পারে? সেই শান্তি দেওয়ার জন্য যে দর্শন, সে ব্যবস্থা, যে অর্থনীতি, সেটা আমি বুঝি আর না বুঝি, এটা কিন্তু ভারতের কাছেই রয়েছে, আর কারোর কাছে নেই। কারণ বসুধৈব কুটুম্বকম, আজকে হয়তো ইউএনও, সেদিনকার ইউনিও, সে বলছে যে ওয়ার্ল্ড is one village, কিন্তু বসুধৈব কুটুম্বকম কবে বলা? এই যে আমার যে ঋত সম্পদ, এই সম্পদ যাদের কাছে গচ্ছিত রয়েছে, মানে হিন্দিতে বলে যে তিজোরি কে अंदर है, उसको वापस करो, उसको वापस करो। এই কাজটা আজকে কৃষক যদি সে না বুঝে, না চিন্তা করে, না কিছু করে, সে যদি কলুর বলদের মতো বংশ পরম্পরায় যদি খাদ্য উৎপাদন করতে পারে, সে দাম পাক আর না পাক, আমার ভারতবর্ষের 52 কোটিকে প্রতি বছর আন্দোলনে নামতে হচ্ছে, কারণ আমি দাম পাচ্ছি না, আমার দেয়াল পিঠ থেকে গেছে। দায় কার? যারা খাবার খাচ্ছেন তাদের দায় নেই? যে প্রধানমন্ত্রী সারা পৃথিবীর নেতৃত্ব দিতে চাইছেন তার দায় নেই? যে সন্ত সম্প্রদায়কে দায় নেবার জন্য বিরোধাহন করেছেন তাদের কি দায় নেই? প্রত্যেকটা লোকের দায় আছে, নিতে হবে। কারণ আমার বেদ বা আমার দর্শন খাদ্যকেই, অন্নকেই ব্রহ্ম বলেছে। আর এই খাদ্য উৎপাদক একমাত্র কৃষক। সেই নিরাপত্তার দায় এদেরকে দিতে হবে। আজকে তারা যদি নিরাপত্তার দায় যদি আমাদেরকে না দেয়, আমরা কি করতে পারি? কিছুই করার নেই, ধীরে ধীরে ছেড়ে দেবো। আজকে যেরকম ছেড়ে দিচ্ছে, আজকে কোনো কৃষক সন্তান কৃষক হতে চায় না। আজকে যে কৃষক সন্তান একটু চাকরি পেলো বা একটু পয়সা হতে, তার কাছে গ্রাম আজকে ঘৃণ্য জায়গা, চাষার বাচ্চা আজকে গালিবাচক শব্দ।
আজকে है कोई माई के लाल जो भोजन बिना रहता है एक दिन एक घंटा? কেউ নেই। প্রত্যেককে ভোজন করতে হচ্ছে। যদি আপনি ভোজন করেন, সাধু হন আর অসাধু হন, আপনাকে এই দায় নিতে হবে। আর দায় নেবে কি নেবে না এটা তার প্রশ্ন। তিনি নিতে পারবেন কি পারবেন না, তার রিয়াক্ট করতে পারবেন কিনা এটা তার সমস্যা। কিন্তু যারা আপনারা সাংবাদিক আছেন তাদেরকে এটা করতে হবে। কারণ দস্যু রত্নাকরকে বাল্মীকি বানানোর ক্ষমতা একমাত্র যদি কারুর থাকে সেটা সাংবাদিকদের আছে। দস্যু রত্নাকরকে বাল্মীকি বানিয়েছিলেন কি একজন সাংবাদিক, নারদ মুনি। সে বলেছিল, তাকে প্রশ্ন করেছিল যে তুমি তোমার মাকে, তোমার স্ত্রী, কন্যা, পুত্র, মা বাবাকে জিজ্ঞাসা করো তোমার এই পাপের দায় নিচ্ছে কিনা। তার চোখ খুলে গেছিল, তার পাপের দায় কেউ নেয়নি। তো সুতরাং শুধু দায়টা সন্তের নয়, মন্ত্রীর নয়, নেতার নয়, পুলিশের নয়, আমার সাংবাদিক বন্ধুদেরও আছে রত্নাকরকে বাল্মীকি বানানোর। একে আরেকজনের প্রতি আমরা নির্ভরশীল, একে অপরের পরিপূরক। এখানে লড়াই শত্রুতা হতে পারে, সংবিধানে তারা কে চেয়ারে বসবে 5 বছরের সরকারে হতে পারে। আমি 5 বছরের সরকার নই, আপনিও 5 বছরের সাংবাদিক নন, তাহলে আমাদের লড়াইটা কোথায়? ওদের দায়ের সাথে কিন্তু আমাদের দায় মেলে না।
এ পর্যন্তই, দেখতে থাকুন ডেমোক্রেটিক ইন্ডিয়ান্স।